পালা পালা পালারে পালা, কোথায় পালাবি জলদি পালা। পালা পালা পালারে পালা, কোথায় পালাবি তাড়াতাড়ি পালা। পালা পালা পালারে পালা, পালানোর সব রাস্তা বন্ধ নাই রে খোলা। পালা পালা পালারে পালা, এবার শুরু হবে ফাইনাল খেলা। পালা পালা পালারে পালা, শেষ হবে দেশ ধ্বংসের খেলা। পালা পালা জলদি পালা, সাঙ্গ হবে লাল স্বাধীনতার রঙ্গ মেলা। পালা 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 রে পালা, কোথায় পালাবি তাড়াতাড়ি পালা। জনগণ বুঝে গেছে তোমাদের ধোকাবাজির খেলা। পালা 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 রে পালা, জেগেছে জনগণ আসিবে শেখ হাসিনা। পালা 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 রে পালা, শুরু হবে লগি বৈঠা বাঁশের খেলা। পালা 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 রে পালা, শেখ হাসিনা আসিলে শুরু হবে খেলা, তোমাদের হিসাব দেওয়ার খেলা। পালা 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 রে পালা, বন্ধ হয়েছে কেন লাগাম ছাড়া কথা বলা। পালা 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 রে পালা, সেভেন সিস্টার নিয়ে কবে হবে খেলা। পালা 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 রে পালা, কোথায় পালাবি তাড়াতাড়ি পালা। বন্ধ কেন ভারত বিরোধী কথা বলা, ভারত মনে হয় দিয়েছে ঠেলা। পালা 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 রে পালা, পালানোর কোনো রাস্তা নাই রে খোলা। পালা পালা তাড়াতাড়ি পালা, খেলা খেলা হবে রে খেলা। সামনে হবে তৃণমূল কর্মীদের সাথে কেন্দ্রীয় নেতাদের খেলা, লগি বৈঠা বাঁশের খেলা, খেলা খেলা হবে রে খেলা।